সাংবাদিক কামাল আহমেদকে প্রধান করে এগারো সদস্যের গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করতে যাচ্ছে সরকার। এছাড়া সৈয়দ সুলতান উদ্দিন আহমেদকে প্রধান করে দশ সদস্যের শ্রম সংস্কার কমিশন, প্রফেসর এ কে আজাদ খানকে প্রধান করে বারো সদস্যের স্বাস্থ্য খাত সংস্কার কমিশন, শিরিন পারভিন হককে প্রধান করে দশ সদস্যের নারী বিষয়ক সংস্কার কমিশন এবং প্রফেসর তোফায়েল আহমেদকে প্রধান করে আট সদস্যের স্থানীয় সরকার সংস্কার কমিশন গঠন করা হচ্ছে। মন্ত্রিপরিষদ সূত্রে জানা গেছে, নতুন পাঁচটি সংস্কার কমিশনের সদস্যদের তালিকা তৈরি করে প্রধান উপদেষ্টার অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। গণমাধ্যম সংস্কার কমিশনে কামাল আহমেদের নেতৃত্বে অন্য সদস্যরা হলেন অধ্যাপক Gitiara Nasrin, Shamsul Haque Zahid, Akhtar Hossain Khan, association of television ওনার্সের প্রতিনিধি সৈয়দ আবদাল আহমেদ, ফাহিম আহমেদ, জিমি আমির, মোস্তফা সবুজ, টিটু দত্তগুপ্ত এবং শিক্ষার্থী প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন। সৈয়দ সুলতান উদ্দিন আহমেদের নেতৃত্বে শ্রম সংস্কার কমিশনের বাকি সদস্যরা হলেন doctor Mahfuzul Haque, doctor Zakir Hossain, Tapan Dutta, advocate A K M Nasim, ম কামরান টি রহমান, চৌধুরী আশিকুল আলম, শাকিল আখতার চৌধুরী, তসলিমা আক্তার এবং একজন শিক্ষার্থী প্রতিনিধি। প্রফেসর এ কে আজাদ খানের নেতৃত্বে স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের বাকি সদস্যরা হলেন doctor Mohammad Zakir Hossain, professor Liaquat Ali, doctor Sayeba Akhtar, doctor Naila Zaman Khan, M M Reza, doctor Mozaharul Haque, doctor Azharul Islam, doctor Syed Mohammad Akram Hossain, doctor Syed Atikul Haque, doctor Ahmed Ehsanur Rahman এবং উমায়ের আফিফ। শিরিন পারভিন হকের নেতৃত্বে নারী বিষয়ক সংস্কার কমিশনের বাকি সদস্যরা হলেন মাহিন সুলতান, সারা হোসেন, ফৌজিয়া করিম ফিরোজ, কল্পনা আক্তার, হালিদা হানুম আক্তার, সুমাইয়া ইসলাম, নিরূপা দেওয়ান, ফেরদৌসী সুলতানা এবং শিক্ষার্থী প্রতিনিধি নিশিতা জামান নিহা। অধ্যাপক তোফায়েল আহমেদের নেতৃত্বে স্থানীয় সরকার সংস্কার কমিশনের বাকি সদস্যরা হলেন doctor Ferdous Arfina Osman, A M Nasir Uddin, advocate Abdur Rahman, doctor Mahfuz Kabir, Masuda Khatun Shefali, doctor Mohammad Tariqul Islam এবং একজন শিক্ষার্থী প্রতিনিধি। সংস্কার কমিশনগুলোকে কাজ শুরুর নব্বই দিনের মধ্যে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিতে হবে।